একটা ইউনিয়নের গ্রামে 36 জন মানুষ আ`ত্ম`হত্যা করেছিল মহিলা। এই মানচিত্র যতদিন এই রাষ্ট্র থাকবে, এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি থাকবে মানচিত্র, ততদিন পর্যন্ত কিন্তু এই বাঙালি জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করবে, মনে করবে। আর এই বাংলা ভাষা যতদিন থাকবে, বাংলায় কথা বলবে, ততদিন পর্যন্ত আমাদের হৃদয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন, জেগে থাকবেন তার কর্মের কারণে। কবিগুরু অনেক কথাই লিখেছেন, তার গানের মধ্যে অনেক কথা এসেছে, সেটা আমি আর যেতে চাই না। আমি দুটি কথা বলে শেষ করে চাই। কবিগুরু আজকে আমাদের বাংলাদেশে মাইক্রো ক্রেডিটের যে প্রচলনের কথা আমরা শুনি, আমরা দেখি অনেকে বলেন যে কোন বিশেষ ব্যক্তি নাকি মাইক্রো ক্রেডিটের জনক, যেটা ক্ষুদ্র ঋণ বলি আমরা। আসলে ক্ষুদ্র ঋণ প্রবক্তা হিসাবে যদি বলতে হয়, জনক বলতে হয়, তাহলে আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামটাই চলে আসে। কারণ উনি যখন 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এই নোবেল পুরস্কারের যে অর্থটা পেয়েছিলেন সেই অর্থ দিয়ে এই কৃষকদেরকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন সেই সময়, যাদের দরিদ্র কৃষকরা তাদের চাষাবাদ করে বা কর্মকাণ্ডের মাধ্যমে তাদের অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। এবং সেটাই তখন থেকে শুরু হয়েছিল কিন্তু আমাদের এই ক্ষুদ্র ঋণ প্রচলন। মাইক্রো ক্রেডিটের জনক হিসাবে সেই কারণে নির্দ্বিধায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামটাই চলে আসে। তবে তখনকার বর্তমান এই ক্ষুদ্র ঋণ প্রবর্তকের বা ক্ষুদ্র ঋণের যারা ব্যবসায়ী করেন তাদের মধ্যে একটু পার্থক্য ছিল। যেমন সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন, অনেকেই সেই টাকা, ঋণের টাকা শোধ দিতে পারেন নাই। কবিগুরু কিন্তু তাদেরকে কখনো নির্যাতন নিপীড়নের করেন নাই বা তাদেরকে সেই নিপীড়নের মুখোমুখি হতে হয় নাই, তাদেরকে মওকুফ করে দিয়েছিলেন। কিন্তু আমরা আমাদের এই দেশের আধুনিক যে ক্ষুদ্র ঋণের কারবারি, বিশেষ করে যাকে নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে, নোবেল পুরস্কার বিজয়ী, দুজনেই নোবেল পুরস্কার বিজয়ী। একজন ছিলেন বাংলা সাহিত্যের উপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর একজন হচ্ছেন আমাদের মাইক্রো ক্রেডিটের ব্যবসায়ী কারবারি, যদি উনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর ইউনূস সাহেব।
পার্থক্য ছিল এটাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে ঋণ দিয়েছিলেন তাদের ঋণ আদায়ের জন্য তার ঘরের চাল খুলে নেয়নি, ঘরের গরু জোর করে নিয়ে আসে নাই, নির্যাতন নিপীড়ন করে নাই তার সুদের টাকার জন্য বা আসল টাকার জন্য। কিন্তু আমাদের আধুনিক মাইক্রো ক্রেডিটের যারা ধারক বাহক, তাদের এই সুদের টাকা উদ্ধারের জন্য নামে বহু মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে। ঢাকা শহরে অন্তত বলা যেতে পারে 5 থেকে 10 হাজার রিক্সা চালক যারা তার এলাকায় সর্বোচ্চ হারিয়েছে, এই গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ নিয়ে সর্বস্ব হারিয়ে এখন ঢাকা শহরে রিক্সা চালায়। আমাদের এই পার্শ্ববর্তী ঝিনাইদহ জেলাতে একটা ইউনিয়নের গ্রামে 36 জন মানুষ আ`ত্ম`হত্যা করেছিল মহিলা। তারা এই গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ নিয়ে সেই ঋণের টাকা দিতে পারে নাই, সুদের টাকা দিতে পারে নাই, সর্বস্ব হারিয়ে পরে আ`ত্ম`হত্যার পথ বেছে নিতে হয়েছিল। পার্থক্যটা এখানেই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তার ঋণের টাকার জন্য কখনো মানুষকে নির্যাতনে পড়তে হয় নাই, আর আমাদের এখন ক্ষুদ্র ঋণ যারা ব্যবসায়ী তাদের নির্যাতনে বহু মানুষ তার নিঃস্ব হয়েছে, প্রাণও হারিয়েছে।